মুন্সিগঞ্জের সিরাজদিখানে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনীর উপকরণ ও ৬ প্রজাতির ফলজ গাছের চারা এবং কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। উপজেলার ১৪টি ইউনিয়নে ২২৭ জন কৃষক পরিবারের মাঝে এই উপকরণ বিতরণ করা হয়। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বুধবার বিকেল ৩টায় উপজেলা পরিষদের স্বাধীনতা মঞ্চে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক আবু জাফর রিপন। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ আবু সাইদ শুভ্রর সঞ্চালনায় আরও অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সদ্য বিদায়ী উপজেলা সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানা, থানার ওসি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সহ আরও অনেকেই।